আসসালামু আলাইকুম বন্ধুরা, জানেন কি সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? পৃথিবীতে মোট কত প্রজাতির মাছ আছে? কোন দেশের লোকেরা জন্মদিন পালন করে না? এরকম আরও প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। বাংলাদেশের সবচেয়ে বড় উপজাতি কোনটি? Option A Marma, option B Chakma, option C Santhal, option D Garo. সঠিক উত্তরটি হচ্ছে চাকমা। কোন প্রাণীর ব্রেন থাকে না? অপশন এ তারা মাছ, অপশন বি মৌমাছি, অপশন সি গরু, অপশন ডি মানুষ। সঠিক উত্তরটি হচ্ছে তারা মাছ। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? Option A Padma, option B মেঘনা, অপশন সি যমুনা, অপশন ডি নীলনদ। সঠিক উত্তরটি হচ্ছে নীলনদ। দুটি মহাদেশের অন্তর্ভুক্ত দেশ কোনটি? Option A Nepal, option B তুরস্ক, অপশন সি নরওয়ে, অপশন ডি কানাডা। সঠিক উত্তরটি হচ্ছে কানাডা। পৃথিবীতে মোট কত প্রজাতির মাছ আছে? অপশন এ 10 থেকে 20 হাজার, অপশন বি 20 থেকে 30 হাজার, অপশন সি 30 থেকে 40 হাজার, অপশন ডি 40 থেকে 50 হাজার। সঠিক উত্তরটি হচ্ছে 30 থেকে 40 হাজার। কোন দেশের লোকেরা জন্মদিন পালন করে না? Option A Germany, option B Italy, option C America, option D Bangladesh. সঠিক উত্তরটি হচ্ছে জার্মানি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? Option A Dhaka, option B Rangpur, option C Pabna, option D Chattogram.
সঠিক উত্তরটি হচ্ছে পাবনা। সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? Option A Japan, option B Sri Lanka, option C Bharat, option D Norway. এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঠিক উত্তরটি হচ্ছে জাপান।